নমস্কার বন্ধুরা, আজকে চব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ, অভয়ার নয় আগস্টের পর তিন মাস, প্রায় সাড়ে তিন মাস কেটে গেছে। এখন আমরা রাস্তায় আন্দোলন করছি না, বা আপনারাও আর রাস্তায় আন্দোলন দেখতে পাচ্ছেন না। রাত জাগা বা বিভিন্ন দিন উদযাপন সেগুলো প্রায় বন্ধ হয়ে গেছে। আর তার সাথে অনেক ক্ষেত্রেই বন্ধ হয়েছে অভয়া নিয়ে, অভয়ার মৃত্যু নিয়ে, অভয়ার মৃত্যুর ফলে ঘটে যাওয়া যে অভূতপূর্ব এবং সম্ভবত ভারতের সর্বকালের সবচেয়ে বড় আন্দোলন। হ্যাঁ, অবশ্যই সেটা বিরাট দীর্ঘমেয়াদী হয়নি। বহু মানুষ, বলা যায় একটা বড় অংশের মানুষের প্রত্যক্ষ এবং পরোক্ষ অংশগ্রহণ হওয়া এমন একটা আন্দোলন, যে আন্দোলনটা এখন স্থিমিত হয়ে গেছে। হয়তো ফল্গু ধারার মতো ভেতরে ভেতরে বইছে আমাদের মতো কিছু মানুষের মধ্যে, যে ছাত্রদের ছাত্ররা অভয়ার সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত ছিল, তাদের বন্ধু বান্ধব তাদের সাথে, যারা ডাক্তারি পড়ছে তাদের মধ্যে, এবং অভয়ার সাথে যারা ওতপ্রোতভাবে জড়িত ছিল তার মা বাবা, আত্মীয় স্বজন, এদের মধ্যে এদের মধ্যে কিন্তু এই আন্দোলন কোনোদিন মোছার জিনিস নয়। কারণ এরা যে মানুষটাকে হারিয়েছে তার অভাব কিন্তু পূরণ হয় না। মানুষ চলে যায়, মানুষের একটা গঠন, একটা শারীরিক গঠন বা থ্রি ডি স্ট্রাকচার কখনো টু ডি হয়ে ছবিতে টাঙানো থাকে একটা হাসি মুখ, কখনো তাতে মালা ঝরে, কখনো সেই মালার ফুল ঝরে পড়ে যায়। কিন্তু মানুষটা তার কাছের মানুষগুলোর মনে, যতদিন সেই কাছের মানুষগুলো জীবিত আছেন, তাদের মনে কিন্তু কোনো না কোনোভাবে থেকে যায়। যেমন আজকে আমাদের জেরিয়াট্রিক সোসাইটি অফ ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল ব্রাঞ্চের অ্যানুয়াল কনফারেন্স ছিল। প্রত্যেক বছরে এটা হয়। এবারে অগাস্টেই হওয়ার কথা ছিল, কিন্তু অভয়ার মৃত্যুর জন্য আমরা সেটাকে পোস্টপন করেছিলাম। আমরা আজকে সেটা করলাম।
এবং সেখানে আমরা এক মিনিট নীরবতা পালন করেছি এবং প্রতিটা লেকচারের মধ্যে কোনো না কোনো সময় অভয়ার কথা উঠে এসেছে। বিশেষ করে কিছু প্যানেল ডিসকাশন ছিল যেটা ডাক্তারি সায়েন্সের বাইরে ছিল, তার মধ্যে সমাজের অনেক গুণী ব্যক্তি সেখানে এসেছিলেন। তারা বৃদ্ধদের জীবনযাপন নিয়ে কিছু কথা, কিছু মনোজ্ঞ বিবরণ এবং কিছু দিশা দেওয়ার চেষ্টা করেছিলেন। তো সেখান থেকে একজন মানুষ, তিনি বর্তমানে একজন বিখ্যাত আইনজীবী, তিনি অনেকবার চব্বিশ ঘন্টা যে নিউজ চ্যানেলগুলো সেখানে আসেন এবং তার বক্তব্য পেশ করেন। অবশ্যই বলা যায় তার সেই বক্তব্যের মধ্যে কিছু সময় লিমিটেশন থাকে, যেটা এবারে না পাওয়ার জন্য উনি অনেক খোলামেলাভাবে অনেকগুলো কথা বলতে পেরেছেন। সেই কথার আঙ্গিকে আমাদের মন কিন্তু খুব আলোড়িত হয়েছে। আমরা খুব, কি বলবো, একদিকে যেমন আমরা অনেক সমৃদ্ধ হয়েছি ওনার বলিষ্ঠ মন্তব্যে, ওনার পড়াশোনা করা মন থেকে উঠে আসা কিছু কথার ভিত্তিতে, অন্যদিকে ইমোশনালি আমরা অনেকটাই কি বলবো প্রভাবিত হয়েছি এবং সেটা নিয়ে আজকে একটু ডিসকাস করব ভাবছি। ধরা যাক এই যে জেরিয়াট্রিক সোসাইটি, নামটা মিসনোমার মেনে নিচ্ছি, তার কারণ জেরিয়াট্রিক সোসাইটি মানে বয়স্ক মানুষদের সোসাইটি। এখানে জেরিয়াট্রিক সোসাইটি অফ ইন্ডিয়া মানে হচ্ছে বয়স্ক ডাক্তারদের তৈরি যে সোসাইটি, যেটা বয়স্ক মানুষের জন্য চিকিৎসা এবং তাদের সার্বিক উন্নয়নের জন্য কাজ করছে। সেখানে অনেক প্রশ্ন আসে। সেখানে একটা মানুষকে, বয়স্ক মানুষকে কিভাবে বিভিন্ন সময় বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হতে হয়, সেটা ব্যাংকে গিয়ে কাজ করার ক্ষেত্রে হতে পারে, সেটা তার পরিবারের, তার ছেলে মেয়েদের সাথে তার একটা জেনারেশন গ্যাপ সেটাকে মেনটেন করার জন্য হতে পারে, তার শারীরিক অক্ষমতার ব্যঙ্গ, তার ক্ষেত্রে মলেস্টেশন, তার ক্ষেত্রে তার উপর শারীরিক মানসিক অত্যাচার, তার ছেলেদের দ্বারা, মেয়েদের দ্বারা, তার আত্মীয় স্বজনের দ্বারা, তদুপরি তার যে জীবন সংগ্রাম, যে স্ট্রাগল ফর এক্সিস্টেন্স, কারণ বেশিরভাগ সময়ে এনারা থাকেন এমন একটা জায়গায় যেখান থেকে বলা হয় পয়েন্ট অফ নো রিটার্নস। একটা বাচ্চাকে মানুষ কোলে পিঠে করে বড় করে, তাকে নিয়মিত ওষুধ খাওয়ায়, তাকে নিয়মিত খাবার খাওয়ায়, সে অসুস্থ হলে খুব তাড়াতাড়ি ডাক্তার দেখায় এবং ওষুধ খাওয়ায়।
কিন্তু একটা বয়স্ক মানুষের ক্ষেত্রে দেখা যায় চূড়ান্ত গাফিলতি। দশ বার বললে একবার একটু যাবে, কুড়ি বার বললে ডাক্তারের কাছে নিয়ে যাবে, তার লেখা চারটে ওষুধের মধ্যে দুটো খাওয়াবে, দুটো খাওয়াবে না। তারপর আরও অসুস্থ হলে অনেক অনিচ্ছাতে হাসপাতালে ভর্তি হবে এবং সেখানে যদি কোনো অপারেশন করতে বলা হয় সেখানে বলবে না, অনেক বয়স হয়ে গেছে, অপারেশনের কোনো মানে হয় না এই বয়সে। এবং অনেক ক্ষেত্রে শুধু যে তার বাড়ির লোক নয়, পেশেন্টেরও মনে একই ধরনের ইচ্ছা জাগে, ডাক্তারবাবু আর কতদিন বাঁচবো, অপারেশন করে কি করব। এই যে বাঁচার ইচ্ছা চলে যাওয়া, একটা জীবনকে সুস্থভাবে ভালোভাবে বাঁচার বাঁচতে চাওয়া, সেই চাওয়াটাতে যেন কোথাও কোথাও বিরাট বড় প্রতিবন্ধকতা চলে আসে বয়সকালে। এই মুহূর্তে এই মাননীয় আইনজীবী বলছিলেন যে আচ্ছা, যদি অভয়ার বাবা মার কথা ভাবি, অভয়ার বাবা মা সেকেন্ড জেনারেশন পূর্ববঙ্গ থেকে আসা পরিবার, তারা শুধুমাত্র কাপড় সেলাই করে কোনো রকমে নিজেদের দিন গুজরান করতেন। নিম্ন মধ্যবিত্ত পরিবার বলতে যা বোঝায় তাই ছিল। পরবর্তীকালে স্কুলের ইউনিফর্ম তৈরির সুবিধে পেয়ে হয়তো একটু সচ্ছলতা আসে, তারপর সেই সচ্ছলতায় আরও বেশি করে সচ্ছল করে যখন এমবিবিএস পাশ করে মেয়েটি উপার্জন শুরু করে, মানে আমাদের অভয়া, তখন একটা সচ্ছলতা আসে এই পরিবারে। আজকে এই পরিবারের কি রইল? শোনা যায় ওনারা এখন লিটারালি এক ঘরে হয়ে গেছেন, কারণ শাসক দলের মানুষ তার চারদিকে ঘেরা, হয়তো কদিন বাদে বাড়ির বাইরে বেরোতে পারবেন না। রেগুলার শুনানি হচ্ছে, রেগুলার তাদের ওখানে যেতে হচ্ছে, সেই শুনানি বসে বসে শুনতে হচ্ছে। জানি না তাদের তাদের কাজের কতটা ক্ষতি হচ্ছে। আবার এটাও জানি না যে ওনারা কাজ যে করবেন, কাজ করে যে রোজগার করবেন, সেটা কিসের বেসিসে। তাদের তো বেঁচে থাকার মানেটাই তাদের চলে গেছে সেই নয় অগাস্টে তার মেয়ে চলে যাওয়ার সঙ্গে, কারণ তার মেয়েই তো ছিল তাদের কাছে অক্সিজেনের মতো। এই যে দুটো মানুষ যারা এখন বার্ধক্যের মধ্যে ঢুকছেন বা ঢুকেছেন, এই দুটো মানুষের অবলম্বন কি হবে? এই দুটো মানুষ কিভাবে তার জীবনের বাকি সময়টা কাটাবেন? তার মধ্যে তো একটা জিনিস তাদেরকে অলরেডি আঁকড়ে ধরবে, সেটা হচ্ছে মানসিক অবসাদ এবং কন্যা হারার অবসাদ। তার সাথেও যেটা ধরবে যে কন্যার হত্যার, নৃশংসভাবে হত্যার, নারকীয় হত্যার, রাজনৈতিক হত্যার, প্রাতিষ্ঠানিক হত্যার কোনো সুবিচার হলো না। আজকে এটুকু বলতে তো বাধা নেই, যদিও জিনিসটা আন্ডার জুরিসডিকশন, আইনের মধ্যে রয়েছে, আইনের বিভিন্ন রকম ট্রায়ালের মধ্যে রয়েছে, তবু এটা বলতে কোনো অসুবিধে নেই যে সিবিআই এর কাছে যথেষ্ট তথ্য প্রমাণ আছে যে বলার যে এক নয় একাধিক, হয়তো দশ জনের বেশি মানুষ মিলে গণহত্যা হয়েছে, মাস কিলিং হয়েছে অভয়ার নৃশংসভাবে। এবং সেই মাস কিলিং এর পর একটা মানসিক অবসাদগ্রস্ত, মানসিক বিকৃতির একটা মানুষ যার মধ্যে নেক্রোফিলিয়া আছে, তাকে জাস্ট সেই মৃতদেহটাকে দিয়ে দেওয়া হয়েছে। যেরকম নেকড়ে হায়নাকে একটা মৃতদেহ দিয়ে দেওয়া হয় সে ছিঁড়ে খাবে বলে, সেরকমভাবে দিয়ে দেওয়া হয়েছে। রেপ হয়তো পোস্টমর্টেম, মানে মারা যাওয়ার পর তাকে রেপ করা হয়েছে, কিন্তু মারা হয়েছে তাকে অলমোস্ট গণপিটুনির মাধ্যমে, এবং সেখানে একাধিক ডাক্তার, হয়তো তার নিজের সহপাঠীরাই তার মধ্যে ভয়ঙ্করভাবে ইনভলভ ছিল। কিন্তু সেই ঘটনা কেন তারা ইনভলভ ছিল, কেন সেই একরোখা মেয়েটার পেছনে এতগুলো মানুষ খেপে গেছিল, এতগুলো মানুষ মিলে তাকে হত্যা করার চেষ্টা হয়েছিল, শাসক দলের বা শাসক দলের মদতে চালিত এই ছাত্রছাত্রীদের এমন কি গোপন কথা, এমন কি গোপন কাজকর্ম আরজি করে সে জেনে ফেলেছিল এবং ফাঁস করে দেবে বলে দৃঢ় প্রতিজ্ঞ হয়ে গেছিল, যে তাকে একেবারে প্ল্যান করে হত্যা করা হলো হাসপাতালের মধ্যেই, যাতে হাসপাতালের মধ্যেই পোস্টমর্টেম করে, সেই রাতেই পোস্টমর্টেম করে যত তাড়াতাড়ি সম্ভব দেহ পুড়িয়ে দিয়ে সমস্ত এভিডেন্স মিটিয়ে দেওয়া যায়। এবং এমনভাবে সুপ্রিম কোর্টের আন্ডারে জিনিসটা সুমোটোভাবে মামলা হয় এবং এমনভাবে সেখানে সিবিআই হস্তক্ষেপ করে সিআইডি থেকে এমন সময়ে, বিশেষ করে চোদ্দোই আগস্টের রাতের পর থেকে, যে সিবিআই এর হাতেও এনাফ এভিডেন্স থাকবে না, এনাফ এভিডেন্স থাকলেও তাদেরকে প্রডিউস করার জন্য সব রকমভাবে চাপ দিয়ে সেটাকে বন্ধ করা, কমিয়ে দেয়া, তদন্তের গতি প্রকৃতিকে ডাউন করে দেয়া, সমস্ত রকমের হিসেব হতে থাকলো। তাহলে এই যে বাবা মা দুজন যারা আজকে বয়স্ক মানুষ, যে জিনিসটা নিয়ে আমরা আলোচনা শুরু করেছিলাম, তো এদের একদিকে যেমন শারীরিকভাবে এরা শেষ হয়ে যাচ্ছেন, এদের ঠিক মতো খাওয়া দাওয়া হচ্ছে না, এদের খাওয়া দাওয়ার কোনো ইচ্ছে নেই, তারপর তাদের নিয়মিত গিয়ে কোর্ট অ্যাটেন্ড করতে হচ্ছে। আইনজীবী খুব সুন্দর বলছিলেন যে বিরাশি তিরাশি বছর বয়সে কোর্টে আসতে হয় হিয়ারিং অ্যাটেন্ড করার জন্য, যেখানে আমরা ডাক্তাররা অনলাইন রুগী দেখতে পারি, রুগী দেখার মতো কাজ যখন আমরা অনলাইন করতে পারি, তাহলে এই যে কোর্টের হিয়ারিং, কোর্টের ট্রায়াল বয়স্ক মানুষদের ক্ষেত্রে কেন সেটা অনলাইন করা যাবে না? কেন তাদেরকে রোজ গাড়ি ভাড়া করে পৌঁছে সেখানে গিয়ে সেখানে সিঁড়িতে উঠতে প্রবলেম, সেখানে বাথরুম যেতে প্রবলেম। উনি একটা ইনসিডেন্স দিচ্ছিলেন যে লিফটে উঠতে গিয়ে ভদ্রলোক অলরেডি জামাতে প্যান্টে প্রস্রাব করে ফেলেছেন, কারণ তিনি চেপে প্রস্রাবাগার অবধি যেতে পারেননি, লিফটে দাঁড়িয়েছিলেন বলে।
কতটা মর্মান্তিক ঘটনা এটা। সঙ্গে তার আরেকটা প্যান্ট নেই, তাকে ওই অবস্থায় কোর্টের হিয়ারিং অ্যাটেন্ড করে ওই অবস্থাতেই বাড়ি ফিরে যেতে হবে, আর একশোটা লোকের গালাগাল শুনতে হবে যে গায়ের টয়লেটের বিশ্রী গন্ধ, এই নিয়ে বুড়োটা এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। কতটা নির্মম, কতটা নৃশংস না? আমরা কি সভ্য সমাজের মানুষ? আমাদেরকে নিজেদের সভ্য বলা যায়? চারিদিকে এত রকমের অরাজকতা চলছে, এত রকমের সমস্যা হচ্ছে, মারামারি, বচসা, অন্তর্দ্বন্দ্ব, পুকুর বুঝিয়ে ফ্ল্যাট হয়ে যাচ্ছে, সেই ফ্ল্যাটের কোনো হদিস নেই, কোনো কাগজ নেই, কারা থাকছে, কে করছে, কর্পোরেশন জানে না, পুলিশ জানে না, পুলিশ কর্পোরেশনকে দোষ দিচ্ছে, কর্পোরেশন পুলিশকে দোষ দিচ্ছে, কর্পোরেশনের প্রধান বলছে এক নাও, পুলিশ মন্ত্রীকে সে বলছে নিজে পৌরমন্ত্রী হয়ে। এই রকম একটা অরাজকতার জায়গায় যখন কোনো ইলেকশন হচ্ছে, ভোট হচ্ছে, দেখা যাচ্ছে যে চোখের সামনে যারা অরাজকতা করে যাচ্ছে, যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের অসৎ কাজ করে যাচ্ছে, কাঁড়ি কাঁড়ি টাকা তছরূপ করছে, তারা বৃহত্তর মেজরিটি বা সংখ্যাগরিষ্ঠতা নিয়ে এসে সিংহাসনে বসছে। বিরোধী হয়তো শূন্য হয়ে যাবে। আজকে জামানত জব্দ হয়েছে দুই বিরোধীর, কালকে হয়তো তিনজন বাকি, যে তিনজন বিরোধী আছে তাদের জামানত জব্দ হবে। এক সময় উনচল্লিশ বনাম একের লড়াই ছিল, সেটা হয়ে গিয়ে যাবে হয়তো একজন দুজন বিরোধী বিধায়ক থাকবে, বাকি পুরোটাই শাসক দলের মধ্যে চলে যাবে। কিন্তু বোঝা যাচ্ছে যে প্রধান বিরোধী শক্তি সে আসলে কেন্দ্রে বসে থেকে কেন্দ্র থেকে একটা পরিষ্কার ইনস্ট্রাকশন দেয়া আছে যে এদের সাথে আর যাই করো, কখনো এমন জায়গায় যাবে না যেখানে মুখোমুখি সংঘর্ষ হতে পারে। এইখানেই হচ্ছে সমস্যা। আমাদের চোখ খোলা, আমরা চোখে সব দেখতে পাচ্ছি, কিন্তু দেখে চোখ বন্ধ করে আমাদের ঘুমিয়ে পড়তে হচ্ছে, কারণ আমাদের জেগে ওঠার কোনো উপায় নেই। জেগে উঠে আমরা কি করব? আমাদের দেশের সমস্ত কিছু তো দুটো জিনিসে নির্ণয়িত হয়, একটা হচ্ছে রাজনৈতিক শক্তি আর দু নম্বর হচ্ছে ভোটাধিকার।
ভোটাধিকার প্রয়োগ করে যে মানুষকে আনবো, সেই মানুষটার যে রাজনৈতিক শক্তি, সেই শক্তি দিয়ে সে আমার, মানে সেই শক্তিটা আমি তাকে দিয়েছি। যেরকম মা দুর্গাকে বিভিন্ন দেবতা তেজ দিয়েছিলেন, সেই তেজ দিয়ে সেই মা দুর্গা হয়েছিলেন। এবার মা দুর্গা যদি এসে আমাদেরই বিনষ্ট করতে চান, যদি আমাদের বিরুদ্ধেই ত্রিশূল ধরেন, তখন আমরা করবোটা কি? আমরা চৌত্রিশ বছরের একটা সরকারের শাসন দেখে বীতশ্রদ্ধ হয়ে গেছিলাম। তার জায়গায় একটা শাসন ব্যবস্থা এনেছিলাম যাদের মনে হয়েছিল যারা এদের যোগ্য অল্টারনেটিভ এবং পুরোপুরি এদের জিনিসটাকে পরিবর্তন করতে পারবে, একেবারে পরিবর্তন করে এনেছিলাম। তারপর দেখলাম এরা যদি দশ হয়, এরা হয়ে গেল একশো। এবার এর সাথে আরেকটি যে কেন্দ্রীয় শাসক দল রয়েছে, যে এখানে প্রধান বিরোধী দল, সে যে হাজার হবে না তার কোনো গ্যারেন্টি নেই, বরং হাজার হওয়ার চান্সটা অনেক বেশি। তার কারণ এদেরই পারফরমেন্স যখন আমরা মধ্যপ্রদেশে দেখি, মহারাষ্ট্রে দেখি, উত্তরপ্রদেশে দেখি, ত্রিপুরাতে দেখি, মণিপুরে দেখি, তখন আমরা শিওর হয়ে যাচ্ছি যে এদেরকে আনলে তো যে পরিবর্তন এসেছিল দু হাজার এগারোয়, হ্যাঁ ছাব্বিশই বলুন বা পরে আঠাশই বলুন, উনত্রিশই বলুন, যে বছরই হোক না কেন, তখন সে জিনিসটা আরও খারাপ হবে। তাহলে আমরা যাবোটা কোথায়? তিনটে মূল দল, চারটেই বলা যায়, চারটে মূল দলের কোনো বিশ্বাসযোগ্যতা নেই মানুষের কাছে, একজন শিক্ষিত ভোটারের কাছে চারটে দলের কোনো বিশ্বাসযোগ্যতা নেই। পড়ে কি রইল তাহলে? নোটা। নোটাতে যদি আমরা ভোট দিই, ধরা যাক নোটাতে এমন একটা ভোটিং অ্যামাউন্ট পড়লো যে ক্যান্সেল হয়ে গেল ভোট। তো ক্যান্সেল হয়ে যাওয়ার পরে কি হবে? ভোট যদি ক্যান্সেল হয়ে যায় রাষ্ট্রপতি শাসন হবে। এবং রাষ্ট্রপতি শাসন হওয়া মানেটা কি? সেই ঘুরে ফিরে কেন্দ্রীয় সরকার। তাহলে যেখানে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের মধ্যে মূল সমস্যা দুটি দল এবং তাদের শাসন ব্যবস্থাটায় যে চূড়ান্ত অনাস্থা আজকে আমাদের তৈরি হয়েছে এবং তাদের তৈরি যে কটা সেন্ট্রাল এজেন্সি কাজ করে চলেছে তাদের প্রতি যে অনাস্থা তৈরি হয়েছে, সেই অনাস্থার সমাধান তো হবে না। ছ মাস পরে হয়তো আবার ভোট হবে, সেখানে আবার বর্তমান শাসক দলই জিতে আসবে। কারণ আমাদের কাছে অল্টারনেটিভ কিছু নেই, আমরা কোনো একটা সাবস্টিটিউট দেখতে পাচ্ছি না, এমন একটা কিছু দেখতে পাচ্ছি না যার উপর ভরসা করে আমরা যাকে ভোট দিতে পারি। এই সুযোগটাই কিন্তু বর্তমান শাসক দল, সেই যেমন কেন্দ্রীয় শাসক দলও দেখছে তার কোনো অল্টারনেটিভ নেই, রাজ্যের শাসক দলও একই জিনিস দেখছে, তাদের কোনো অল্টারনেটিভ নেই। আর তারা মনের সুখে দুর্নীতি করে যাচ্ছে, টাকা নয় ছয় করে যাচ্ছে। আর এই যে বৃদ্ধ মানুষটা, যে তার নিজের একমাত্র সন্তানের, যে তার জীবনের আলটিমেট কোহিনূর ছিল, যাকে যে আস্তে আস্তে গোটা এটাকে পরিবারটাকে ছত্রছায়ার মধ্যে রাখতে চলেছিল, সেই মানুষটা চলে যাওয়ার না তারা তার অভাব পূরণ করতে পারবে, না তার বিচার চাইতে পারবে। তার কারণ সেই বিচারে শাসক দলের অনেক মানুষের প্রত্যক্ষ বা পরোক্ষ শাস্তি হওয়া একদম অবশ্যম্ভাবী। সেই শাস্তিটা আটকাতে হবে। সেই ঘটনাগুলো চলে এলে বহু মানুষ তথ্য চেপে দেওয়ার দাবিতে দায়েতে তারা দোষী সাব্যস্ত হবেন, কিছু মানুষ প্রত্যক্ষভাবে হত্যার আইনে সাব্যস্ত হবেন, যার জন্য একজনকে বলির পাঠা করে তাকে দিয়ে চালিয়ে যাওয়া হচ্ছে, ধরে নেওয়া হচ্ছে। যেরকম ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের ক্ষেত্রে হয়েছিল, ঠিক সেইভাবে সঞ্জয় রায়ের ক্ষেত্রে একই হচ্ছে। দেখুন, এখানেও উময় জ, ওখানেও উময় জ। উময় জয়দের একটা বোধহয় ফাঁসির ইতিহাস রয়েছে পশ্চিমবঙ্গে, এবং সেটাই হতে চলেছে। উনি পঙ্কজবাবুর কথা বলছিলেন। পঙ্কজবাবু, মাননীয় পঙ্কজবাবু এখন প্রায় তিরিশ দিনের কাছাকাছি ব্রেনে স্ট্রোক নিয়ে এবং তার পরবর্তী সার্জারি নিয়ে বেনারস হিন্দু ইউনিভার্সিটিতে হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে যাচ্ছেন কোমায়। উনি আর কোনোদিন ফিরে হয়তো ওই চব্বিশ ঘন্টা নিউজ চ্যানেলে বসে বলতে পারবেন না, শাসকের বিরুদ্ধে কথা বলতে পারবেন না, কারণ তার গলা স্তব্ধ হয়ে গেছে। এইভাবে দিনের পর দিন অনেক মানুষের হয়তো এইভাবে গলা স্তব্ধ হয়ে যাবে এবং একটা সময় দাঁড়াবে যেরকম ইলেকশনের দিক থেকে বিরোধী শূন্য হয়ে যাচ্ছে, তেমনি বিরুদ্ধে কথা বলারও একটা লোক থাকবে না, মানে হীরক রাজার একটা এক্সট্রিম জায়গায় চলে যাবে। কিন্তু সেই মাস্টারমশাই, যিনি পাহাড়ের কোণে লুকিয়ে থেকে বিপ্লবটা সংগঠন করে রাজাকে গদি থেকে নামিয়ে দিয়েছিলেন, তিনি কি করবেন? হতাশার ব্যাপার কি জানেন? সেই মাস্টারমশাই আজকে ওই গুহাতেই লুকিয়ে রয়েছেন, কারণ তালি দিয়ে আসা গুপি বাঘা তাদের এই আশ্চর্য ক্ষমতা এখন আর মানুষের নেই। তাকে ইন্সপায়ার করার যে মানুষগুলো যে বলতে পারবে আমরা তোমার পাশে আছি, আমাদের এই অলৌকিক ক্ষমতা তোমাকে দেব, তুমি সেই অলৌকিক ক্ষমতার অ্যাডভান্টেজ নিয়ে রাজাকে গদি থেকে নামাও, সেই অলৌকিক ক্ষমতাও লোকের নেই। সেই অলৌকিক ক্ষমতা দিয়ে এই মানুষটাকে আশ্বস্ত করার লোক নেই। বরং এই লোক দুটো, গোপী গায়েন বাঘা বায়েন, যদি আজকে পশ্চিমবঙ্গের অধিবাসী হতো, তারা এই অলৌকিক ক্ষমতাটাও সেই শাসক দলের নেত্রীকে দিয়ে দিত, তার কাছ থেকে কোনো একটা বঙ্গশ্রী পদ্মশ্রী পাওয়ার জন্য। সেও তার কাছে বিকিয়ে যেত। এখন পরিস্থিতি হচ্ছে, হয় বিকিয়ে যাও, নালে সর্বশ্রান্ত হও, সর্বহারা হও, মাঝামাঝি কিছু নেই। হয় অ্যাবসোলুট আধিপত্য, আনুগত্য, আর নইলে শেষ, মাঝামাঝি কিছু নেই। আগে যেমন আমরা বলতাম যে হয় আপনি খুনি ধর্ষকের পক্ষে, নয় আপনি খুনি ধর্ষকের বিপক্ষে। আপনাকে চয়েস করে নিতে হবে আপনি কোনটা ভালোবাসেন। আজকে সেই খুনি ধর্ষকের পক্ষে জায়গাটা চলে এসছে। হয় আপনি শাসক দলের পক্ষে, সে কেন্দ্র হোক বা রাজ্য হোক, আর নইলে আপনি আর নেই, you are finish. তো দেখা যাক এই পরিস্থিতি কতদিন চলে। ছয় শূন্য তো হয়ে গেছে, হয়তো দুশো শূন্য হবে, হয়তো তিনশো শূন্য হবে, কিন্তু বিরোধী পক্ষকে, অপোজিশনকে সম্পূর্ণ নির্মূল করতে গিয়ে নিজের দলে অপোজিশন তৈরি করে বাঘ বাঘকে মারবে, সিংহ সিংহকে মারবে, এই জায়গাটা চলে আসছে, চলে আসবে। কিন্তু আখের লাভটা কি হবে বলুন তো? পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমাদের লাভটা কি হবে? আমরা কি উন্নতি করব? আমাদের কি শিক্ষা ব্যবস্থা, কর্মসংস্থান, জিডিপি, হসপিটালস, স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, এগুলোতে কি উন্নতি হবে? এগুলো নিয়ে কি কেউ কখনো কোনো কথা বলছে? সকাল থেকে রাত অবধি মিডিয়া শুধু দেখিয়ে যাচ্ছে কিভাবে কোথায় রাজনৈতিক সমস্যা হচ্ছে। আজ ঘাটাল, পরের দিন পাঁশকুড়া, তারপরের দিন তমলুক, তারপরের দিন কাঁথি, দুর্গাপুর, কত জায়গা পড়ে আছে। কলকাতাতে তো প্রচুর জায়গা আছে, কসবা থেকে কামদুনি, যাই বলুন না কেন, কত জায়গা রয়েছে।
কিন্তু পড়াশোনা নিয়ে, শিক্ষা নিয়ে, সিকিউরিটি নিয়ে, স্বাস্থ্য নিয়ে, ইন্ডাস্ট্রি নিয়ে কোনো কথা নেই। শুধু দুর্নীতি, দখলদারি আর ভোটে জেতা, ভোটে জিতে নিজের ক্ষমতাকে কুক্ষিগত করা। আমরা কেন ভোটে জেতাই? যাতে মানুষটা আমাদের জন্য কিছু করে। আর মানুষটা কেন ভোটে যেতে? নিজের জন্য করবে বলে, নিজের দলের জন্য করবে বলে, এবং এমনভাবে করবে যে বছরের পর বছর ওই জায়গায় বা আরো উঁচুতে তার যাওয়ার পথটা যেন সুগম হয়ে থাকে। আমার বন্ধুরা, আমি জানি না আর কতদিন ভিডিও করতে পারবো। ভেতরে ভেতরে একটা অদ্ভুত হতাশার জায়গায় পৌঁছে যাচ্ছি। বারবার মনে হচ্ছে কিছু করেই কিছু হবে না। বিশ্বাস করুন, বেশ কিছুদিন হলো খবর দেখার মন চলে যাচ্ছে। খবর যেগুলো দেখছি এবং যে সমস্ত বিতর্ক দেখছি, হাসি পাচ্ছে। যারা সরকার পক্ষের হয়ে তাবেদারি করতে আসছেন, তারা চৌত্রিশ বছরে কি হয়েছিল সেটা দেখা বলছেন, মানে বলতে চাইছেন যে চৌত্রিশ বছরে যেটা হয়েছিল আমরা এখন সেটাই করব, এবং সেটাই খুব স্বাভাবিক। আজকে যেমন বিরোধীরা বলছে যে এই ভোটটা হয়েছে প্রপার ভোট হয়নি, রিগিং করে হয়েছে, সবাইকে হুমকি টুমকি দিয়ে হয়েছে, এবং ইলেকশন কমিশনার চুপ করে দেখেছে রিগিং হয়েছে। ঠিক একই জিনিস কিন্তু আজ থেকে বিশ বছর আগে সাংবাদিক সম্মেলন করে বর্তমান মুখ্যমন্ত্রী, তখন বিরোধী দলনেত্রী ছিলেন, তিনি বলতেন যে রিগিং হয়েছে। তখন তৎকালীন রাজ্য সরকার মুচকি হাসতো, এখন যেমন মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই হাসেন বা তার অনুচরেরা হাসেন, তার অনুচরেরা বলেন বিরোধী শূন্যই হয়ে যাবে। যেমন প্রায় শূন্য হতে গেছে মহারাষ্ট্রে। মহারাষ্ট্রে বিরোধী দলের মর্যাদা কেউ পাচ্ছে না, কারো টেন পার্সেন্ট অব্দি সিট নেই। টোটাল নাম্বার অফ সিটের টেন পার্সেন্ট পেলে তবেই বিরোধী দলের মর্যাদা পাওয়া যায়। বিরোধী দলের মর্যাদা অন্য কোনো দল নাকি পাচ্ছে না। কি সাংঘাতিক সাংবিধানিক সংকট, ভাবা যায়? আমরা এগোচ্ছি, ইন্ডিয়া শাইনিং। কোথায় যে শাইনিং হচ্ছে, কি যে শাইনিং হচ্ছে! বিরোধী মনকে মেরে দেয়া, বিরোধী চিন্তাকে মেরে দেয়া, একচ্ছত্র আধিপত্য চালানো, যা খুশি তাই করব, যেভাবে খুশি তাই করব, আমার হাতেই সব।
জানি না, জানি না কোথায় গিয়ে পড়বো, কোন অতলে তলিয়ে যাব, সেটা অশিক্ষার অতল না দুর্নীতির অতল জানি না। তবে যাওয়ার আগে ভেসে থাকার একটা খড়কুটো নিয়ে বাঁচা বলে না, খড়কুটো ধরে বেঁচে থাকার শেষ চেষ্টা করে যাব যতদিন বেঁচে থাকব। এবং আপনাদের অনুরোধ, মন খোলা রাখুন, দু চোখ খোলা রাখুন, সব জায়গায় দেখুন। যারা আন্দোলনকারী তাদেরকেও কোষ্ঠী পাথর দিয়ে ঘষে মেজে দেখে নেবেন যে তারাও একই রকম সৎ না তারাও দুর্নীতিগ্রস্ত কিনা। কেন তারা পোস্টমর্টেমের সময় তাদের সই দস্তখত করে পোস্টমর্টেমের সঠিকতা অনুমতি দিয়েছিল, কেন তারা বিকেলে আরজি করে পোস্টমর্টেম করতে ইনসিস্ট করেছিল, কেন অন্য জায়গায় সরিয়ে নিয়ে যেতে বলেনি? এই কথাগুলো কিন্তু কোষ্ঠী পাথরে যাচাই করে নিতে হবে। আমার কথাগুলোকেও সঠিকভাবে যাচাই করবেন। আমি যদি ভুল বলি, আমার কথা যদি আপনাদের ভালো না লাগে, আপনারা অবশ্যই আমার যে কমেন্ট সেকশন আছে সেখানে কমেন্ট করবেন। আমি চেষ্টা করব আমার সাধ্যমতো উত্তর দিতে। আর যদি অন্যায় করে থাকি, যদি ভুল করে থাকি, বিশ্বাস করুন আমি রেকটিফাই করব। আমি মনে করি ভুল শুধরে দেওয়ার থেকে, শুধরে নেয়ার থেকে ভালো কাজ আর হয় না। নিজের ভুল বুঝতে পারাটা একটা বিরাট ব্যাপার, আমার কাছে সেটা বিরাট ব্যাপার, এবং আপনারা যদি বুঝিয়ে দেন আমি চিরকৃতজ্ঞ থাকব। আর আগামী দিনে শুধু চোখ কান খুলে রাখুন আর সামনের দিকে তাকিয়ে থাকুন, কিছু একটা ভালো হবে, কিছু একটা ভালো হবে, এই মন নিয়ে রোজ চলুন। যতই চারদিকে খারাপ দেখুন না কেন, আশা ছাড়লে চলবে না, আশা ছাড়লে চলবে না। যেভাবে আমরা ছাড়িনি অভয়ার আন্দোলন, যেভাবে আমরা এখনো একইভাবে ওর বাবা মার পাশে আছি, ওর মৃত্যুর বিচার না চেয়ে ছাড়বো না, তেমনি আশা ছাড়বো না। ভালো থাকবেন, নমস্কার।